আসসালামু আলাইকুম। আমার বাগানের লিচু বোম্বাই এবং চায়না 3, যদি কারো লাগে, প্রয়োজন হয়, তাহলে ইনবক্স করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া হয়। যার প্রয়োজন আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবার আমার লিচু বাগানে খুব সুন্দর এবং ভালো ফলন আছে। যাদের যাদের প্রয়োজন টাটকা লিচু খাইতে পারবেন, সম্পূর্ণ ফরমালিন মুক্ত ন্যাচারাল পদ্ধতিতে লিচু পাকতেছে। আমার চাচা এখানে পাহারাদার। এই যে ঘর, ওয়ান টাইম ঘর। বাহ, মহান আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর ফল দিছে। শুধু যেদিকেই তাকাবেন সেদিকেই লিচু আর লিচু। এটা হলো চায়না 3 লিচু। সুন্দর কালার আসতেছে। এটা বোম্বে লিচু এখন পর্যন্ত হয়নি, এখনো সময় লাগবে 8 থেকে 10 দিন। কি একটা সুন্দর পরিবেশ, লিচু বাগানের সঙ্গেই একটি পুকুর। থোকায় থোকায় লিচু ধরছে।